আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পাখির কি কি খাবার দিতে হয় এ নিয়ে এর আগেও আপনাদের জন্য ভিডিও করে রাখছি, কিন্তু আজকে খাবার দেওয়া হয়েছে, কিভাবে পরিবেশন করা হয়েছে এই জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি।
খালি একটু ফাঁকে দেবেন।
আজকের খাবার মেনু আছে পেয়ারা, আপেল, ভুট্টা ভেজা, বুট ভেজা, গম ভেজা,
আপেল তো দেওয়া হয়েছে না?
আর আছে কলা আছে একসাথে মিক্সড করা, আর মালটা দেওয়া আছে। আমি ছোট ছোট করে কেটে নিই, এটা আপনারা জানেন।
ভুট্টা, হ্যাঁ, ভুট্টাও ভুট্টাও।
আপনাদেরও আমি সাজেস্ট করব
আর অতটুকু করে
যেন আপনারাও এরকমভাবে খাবারটাকে ছোট ছোট করে কেটে নেন, এতে ভালো হবে।
মিডিলে মিডিলে মিডিলে, অত দূরে না, এখানে দিবেন। ধীরে ধীরে ধীরে।